সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে মানুষের বয়স বেশি হয়ে যায়, যা দিয়ে মানুষের রুজি বাড়ে, যা দিয়ে মানুষের মরণ কঠিন হয় না, নরম স্বাভাবিক হয় সদাচরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আসারিহি ওয়া তুদফা আনহু মিতাতাস সুয়ে। পৃথিবীতে যারা চায় যে তার রুজি বেশি করা হোক, টাকা বেশি বেশি হয়ে যাক, পৃথিবীতে যে চায় যে তার বয়স একটু বেড়ে যাক, 90-100 বছর বাঁচবো, তারও বেশি বাঁচবো, পৃথিবীতে যে চায় আমার মরণ যেন দুর্ঘটনা দিয়ে না হয়, আমার মরণ যেন দুঃখজনক না হয়, এইটা যে চাই, ফালাইসাল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। রাসূলের মুখের কথা, হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনা কি আছে এই হাদিসের উপরে? আমার আর আপনার বিবেচনা কি? তো মনে রাখতে হবে, ভিতরে গেঁথে রাখতে হবে, সময় আসলে তা বাস্তবায়ন করতে হবে। 24 ঘন্টা বাস্তবায়ন করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চায় যে তার রুজি বেশি হয়ে যাক, যে চায় যে তার বয়স বেশি হয়ে যাক, যে চায় যে তার মরণ যেন দুঃখজনক না হয়, ফালাইসাল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। তাহলে সদাচরণ দিয়ে এগুলো হয়।